আপনাদের সবাইকে স্বাগত জানাই AH মোটিভেশনে। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা অনেকেই প্রকাশ্যে বলতেই দ্বিধাবোধ করে, কিন্তু সত্যি বলতে এটি আমাদের চারপাশে ঘটছে। আমরা এমন অনেক মানুষকে দেখি যারা নিজেদের অনুভূতি আড়াল করার চেষ্টা করে, কিন্তু চোখের ভাষা কখনো মিথ্যে বলতে পারে না। আজকে আমরা জানব বিবাহিত মহিলারা যখন প্রেমে পড়ে তখন তাদের চোখে মুখে যে ৪টি ইঙ্গিত ফুটে ওঠে সেগুলো কেমন এবং কিভাবে সহজেই বোঝা যায়। যদি আপনি আগ্রহী হন মানুষের আচরণ এবং অনুভূতির রহস্য জানার জন্য, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্টের বিশ্লেষণ আপনাকে অবাক করবে এবং একেবারে স্পষ্ট ধারণা দেবে যে চোখ এবং মুখের ভাষা কতটা শক্তিশালী হতে পারে। আমরা জানি মানুষের অনুভূতি কখনো লোকানো যায় না এবং বিশেষ করে যিনি বিবাহিত তার চোখের ভাষা অনেক কিছুই প্রকাশ করে। আজকের ভিডিওটি শুধুই শিক্ষামূলক এবং সচেতনতার জন্য। আমরা কারও ব্যক্তিগত জীবনকে আঘাত করার উদ্দেশ্য রাখি না, তবে যারা তাদের চারপাশের মানুষের আচরণ বোঝার চেষ্টা করছেন তাদের জন্য এটি একদম গুরুত্বপূর্ণ। আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করতে গিয়ে আমরা অনেক গবেষণা করেছি, তাই আশা করি ভিডিওটি দেখার পরে আপনারা চোখের ভাষা এবং মনের ইঙ্গিতগুলো চিনতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনার কাছে দরকারি মনে হয় তাহলে প্লিজ লাইক দিন, কমেন্ট করুন, আপনার মতামত শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেল AH Motivation subscribe করুন, কারণ আমরা আপনাদের জন্য নিয়মিত এমনই গুরুত্বপূর্ণ এবং শিক্ষামূলক বিষয় নিয়ে আসি। চলুন দেরি না করে শুরু করি। পয়েন্ট ১, চোখের ভেতরের উদ্দীপনা এবং বারবার দৃষ্টিপাত। যখন একজন বিবাহিত মহিলা কারও প্রতি আকৃষ্ট হয় বা প্রেমে পড়ে তখন তার চোখের ভাষা সবচেয়ে সহজে প্রকাশ পায়। চোখ শুধু অনুভূতি দেখায় না, বরং মনের গভীর আকাঙ্ক্ষার আভাস দেয়। সবচেয়ে সাধারণ লক্ষণ হল দৃষ্টিপাতের ধরন এবং ঘনত্ব। যখন তিনি কারোর দিকে আকৃষ্ট হন তখন তার চোখ স্বাভাবিকের চেয়ে বেশি সময় ধরে তাকায় এবং মাঝে মাঝে অবচেতনভাবে বারবার তাকানোর প্রবণতা দেখা যায়। এটি সাধারণভাবে বলা যায় চোখ মনের ভাষা প্রকাশের সবচেয়ে শক্তিশালী মাধ্যম। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল চোখের উজ্জ্বলতা। প্রেমে পড়া মহিলাদের চোখে এক ধরনের অদৃশ্য আলো ফুটে ওঠে যা অন্য কেউ সহজে শনাক্ত করতে পারে। এটি কোনো মেকআপ বা বাহ্যিক পরিবর্তনের কারণে নয়, বরং অভ্যন্তরীণ অনুভূতির কারণে। এছাড়াও চোখের সাথে সাথে ভ্রু এবং চোখের চারপাশের মৃদু আন্দোলন লক্ষ্য করা যায়। উদাহরণস্বরূপ, তিনি যদি কারো কথা শোনার সময় হালকা হাসি বা চোখের কোণ উঁচু করে তাকান, তবে এটি স্পষ্টভাবে বোঝায় যে তার মন ইতিমধ্যেই সেই ব্যক্তির প্রতি আকৃষ্ট। এই ধরনের চোখের ভাষা অনেক সময় অবচেতনভাবেই ঘটে এবং কখনো কখনো তিনি নিজেও বুঝতে পারেন না যে তার চোখ তার অনুভূতি প্রকাশ করছে।
প্রেমের এই সূক্ষ্ম ইঙ্গিত অনেকের জন্য অজানা থাকে, কিন্তু যারা মনোযোগী হয় তারা সহজেই তা ধরতে পারে। এছাড়াও অনেক সময় প্রেমে পড়া মহিলারা তার প্রিয় ব্যক্তির দিকে তাকানোর সময় চোখের দৃষ্টি কিছুটা কোমল বা কোমল হাসির সঙ্গে মিলিত থাকে। এই মিলিত অভিব্যক্তি সেই মুহূর্তে অন্যদের জন্য স্পষ্ট ইঙ্গিত হয়ে ওঠে। বিশেষভাবে যখন তারা কারো কাছে থাকেন এবং তার সঙ্গে চোখের মাধ্যমে যোগাযোগ করেন, তখন তারা সচেতনভাবে বা অবচেতনভাবে সেই ব্যক্তির চোখে চোখ রাখার চেষ্টা করে। এটি মানসিক আকর্ষণ এবং আবেগের এক প্রকৃত চিহ্ন। অনেক মনোবিজ্ঞানী মনে করেন যে চোখের মাধ্যমে হওয়া এই ধরনের বার্তা মানুষের মস্তিষ্কে গভীরভাবে প্রভাব ফেলে। তার দৃষ্টি, চোখের উজ্জ্বলতা, ভ্রুচলন এবং ছোটখাটো হালকা হাসি একত্রে একটি স্পষ্ট বার্তা দেয় যে তিনি কারও প্রতি আকৃষ্ট। এছাড়াও প্রেমে পড়া মহিলারা মাঝে মাঝে তার প্রিয় ব্যক্তির দিকে চেয়েও বেশি চোখ রাখে, আর এটি ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়। এই অভ্যাসটি সাধারণ মানুষের জন্য অজানা থাকে, কিন্তু নজরদাররা তা সহজেই ধরতে পারে। তার দৃষ্টি কখনো কখনো সেই ব্যক্তির কথা শুনতে এবং দেখতেও কেন্দ্রীভূত থাকে, যা স্পষ্টভাবে বোঝায় যে তার মন ইতিমধ্যেই সেই সম্পর্কের দিকে ঝুঁকছে। এটি শুধু আকর্ষণ নয়, বরং এক ধরনের অবচেতন আবেগের প্রকাশ। একই সঙ্গে তিনি যখন কারোর দিকে তাকান, তখন চোখের চারপাশে সূক্ষ্ম পরিবর্তন ঘটে। চোখের কোণ হালকা উঁচু হয়, যা আনন্দ এবং মনের উত্তেজনার প্রতিফলন। এছাড়াও তার চোখ কিছু সময় চমক বা উজ্জ্বলতায় পূর্ণ থাকে, যা বোঝায় যে তার মনে ইতিমধ্যেই সেই ব্যক্তি বিশেষভাবে স্থান পেয়েছে। এই সমস্ত চিহ্ন একত্রে মিলিত হয়ে একটি স্পষ্ট বার্তা দেয় যে তিনি প্রেমে পড়েছেন।
পয়েন্ট ২, হালকা হাসি এবং মুখের মৃদু পরিবর্তন। বিবাহিত মহিলারা যখন কারো প্রতি আকৃষ্ট হন বা প্রেমে পড়েন, তখন তাদের মুখের ভাষা চোখের সাথে মিলে একটি স্পষ্ট ইঙ্গিত দেয়। এই ধরনের ইঙ্গিত সবচেয়ে সহজে দেখা যায় মুখের হালকা হাসি বা মৃদু অভিব্যক্তিতে। যখন তিনি কারো সঙ্গে কথা বলছেন, তখন অনেক সময় তার মুখ স্বাভাবিকের চেয়ে বেশি কোমল হয়ে যায়, আর হেসে খোলে না হলেও মুখের কোণ হালকা উঁচু হয়ে যায়। এটি সাধারণ হাসি নয়, বরং এক ধরনের অবচেতন আবেগের প্রকাশ, যা তার অভ্যন্তরীণ অনুভূতি এবং মনের অবস্থাকে প্রতিফলিত করে। হালকা হাসি একদিকে যেমন আকর্ষণ প্রকাশ করে, অন্যদিকে এটি তার মনের প্রিয় ব্যক্তির প্রতি মনোযোগও নির্দেশ করে। এক গবেষণায় দেখা গেছে, যেসব মহিলারা প্রেমে পড়েন তারা অনেক সময় কথার মধ্যে হঠাৎ হেসে ওঠেন বা চোখে এক ধরনের উজ্জ্বলতা ফোটান। এই উজ্জ্বলতা এবং হালকা হাসি একত্রে একটি শক্তিশালী ইঙ্গিত হয়ে ওঠে। এছাড়াও মুখের অন্যান্য অংশের সাটল পরিবর্তনও লক্ষ্য করা যায়। উদাহরণস্বরূপ, ঠোঁটের হালকা চাপ, চোখের কোণের নরম অঙ্গভঙ্গি বা মুখের সামান্য লালাভ অনুভূতি। সব মিলিয়ে এটি বোঝায় যে তার মন ইতিমধ্যেই সেই বিশেষ ব্যক্তির প্রতি ঝুঁকছে। প্রেমে পড়া মহিলারা প্রায়শই অবচেতনভাবে এমন ইঙ্গিত দেয় যা অন্যরা সহজে ধরতে পারে, কিন্তু যিনি নিজেই এই অভিজ্ঞতা করেন তিনি মাঝে মাঝে বুঝতে পারেন না। বিশেষ করে যখন তিনি কারো সঙ্গে টেক্সট বা চ্যাটে যোগাযোগ করেন, তখন তার ইমোজি ব্যবহারের ধরন, লেখার ধরন এবং সংক্ষিপ্ত হাস্যরসাত্মক মন্তব্য তার মনের আবেগ প্রকাশ করে।
মুখের ভাষা এবং অঙ্গভঙ্গি একত্রে এমন একটি বার্তা দেয় যে তিনি শুধুমাত্র বন্ধু বা পরিচিত নন, বরং মনের গভীর আবেগের সঙ্গে সংযুক্ত। তিনি যখন কারো দিকে তাকান, তখন মুখের অভিব্যক্তি চোখের ভাষার সাথে সমন্বয় করে আরও প্রাঞ্জল হয়ে ওঠে। এই অবস্থায় তার চাহনি, হালকা হাসি এবং মুখের subtle পরিবর্তনগুলো অন্যদের জন্য সহজেই বোঝা যায়। এটি স্পষ্টভাবে বোঝায় যে তিনি সেই ব্যক্তির প্রতি আকৃষ্ট এবং তার অনুভূতি প্রায়শই অবচেতনভাবে প্রকাশ পায়। এই ধরনের ইঙ্গিত পড়াশোনা এবং মনোবিজ্ঞান গবেষণার মাধ্যমে প্রমাণিত যে মানুষের মুখের নরম পরিবর্তন এবং হালকা হাসি শুধুমাত্র সৌন্দর্য বা সৌজন্যের কারণে ঘটে না, বরং এটি মনের সত্যিকারের আবেগের প্রতিফলন। তাই যখন কোনো বিবাহিত মহিলা হঠাৎ করেই হালকা হাসি দেয়, মুখের কোণ নরম হয় এবং চোখে এক ধরনের উজ্জ্বলতা ফুটে ওঠে, তখন এটি একদম নিশ্চিতভাবে বোঝায় যে তার মন ইতিমধ্যেই প্রেমে পড়েছে। পয়েন্ট ৩, শরীরের ভাষা এবং অবচেতন অঙ্গভঙ্গি। প্রেমে পড়া মহিলাদের চোখ এবং মুখের পরবর্তী স্পষ্ট ইঙ্গিত হল শরীরের ভাষা এবং অবচেতন অঙ্গভঙ্গি। এটি অনেক সময় চোখ বা মুখের চেয়ে বেশি শক্তিশালী বার্তা দেয়। যখন একজন মহিলা কারও প্রতি আকৃষ্ট হন, তখন তার শরীর প্রায় স্বাভাবিকভাবেই সেই ব্যক্তির দিকে আকৃষ্ট হয়। তিনি অবস্থান পরিবর্তন করে বা নিজের দিক পরিবর্তন করে তাকানোর চেষ্টা করেন। উদাহরণস্বরূপ, তিনি যখন কারো সঙ্গে বসে থাকেন, তখন তার শরীরের দিক প্রায়শই সেই ব্যক্তির দিকে থাকে, আর হাত, পা এবং পায়ের অবস্থানও সাবলীল এবং খোলা থাকে। এটি স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন এবং মনোযোগ কেন্দ্রীভূত করেছেন। প্রেমে পড়া মহিলারা প্রায়শই অবচেতনভাবে ছোট ছোট অঙ্গভঙ্গি করে যা তার মনোভাব প্রকাশ করে, যেমন তিনি বারবার চুল সরানো বা চুলের দিকে নজর দেওয়া, হাতের ছোটখাটো অঙ্গভঙ্গি, পায়ের হালকা দোলা বা বসার ভঙ্গি পরিবর্তন। এই সবই সাবকনশিয়াস ইঙ্গিত যা বোঝায় যে তিনি একজনের প্রতি আকৃষ্ট। এছাড়াও তার শরীরের দূরত্ব এবং স্থান গ্রহণের ধরনও পরিবর্তিত হয়। তিনি প্রায়ই তার প্রিয় ব্যক্তির কাছাকাছি থাকার চেষ্টা করেন এবং অন্যদের থেকে কিছুটা দূরে থাকেন। এটি স্পষ্টভাবে বোঝায় যে তার মন ইতিমধ্যেই সেই ব্যক্তির প্রতি কেন্দ্রীভূত। শারীরিক স্পর্শ এবং জেস্চারও একটি শক্তিশালী ইঙ্গিত হতে পারে। উদাহরণস্বরূপ, কথা বলার সময় তার হাতের অঙ্গভঙ্গি এবং শরীরের হালকা মুভমেন্ট প্রায়ই সাবকনশিয়াসলি আকর্ষণ প্রকাশ করে। গবেষণায় দেখা গেছে, প্রেমে পড়া মহিলাদের শরীরের ভঙ্গি প্রায় সব সময় সচেতনতার বাইরে ঘটে, কিন্তু যারা মনোযোগী হয় তারা সহজেই তা ধরতে পারে। এই ধরনের অঙ্গভঙ্গি তার মনস্তাত্ত্বিক আকর্ষণ এবং আবেগের গভীরতা প্রকাশ করে। এছাড়াও তার হাসি এবং চোখের ভাষার সাথে শরীরের এই subtle মুভমেন্টস মিলিত হয়ে পুরো বার্তাটি স্পষ্ট করে। যখন এই সমস্ত চিহ্ন একত্রিত হয়, তখন এটি অন্যদের জন্য অস্পষ্ট নয় যে তিনি প্রেমে পড়েছেন। শরীরের ভাষা চোখ এবং মুখের সঙ্গে একসাথে কাজ করে এবং এটি একটি অদৃশ্য কিন্তু শক্তিশালী বার্তা দেয় যে তার মন ইতিমধ্যেই সেই বিশেষ ব্যক্তির প্রতি আকৃষ্ট। এটি শুধু আকর্ষণ নয়, বরং অবচেতন আবেগের প্রকাশ যা সহজে অন্যরা শনাক্ত করতে পারে।
তাই যদি কেউ বিবাহিত মহিলাদের আচরণ পর্যবেক্ষণ করেন, তাদের শরীরের সাটল ইঙ্গিত এবং জেস্চারগুলি সহজেই প্রেমের চিহ্ন হিসেবে শনাক্ত করা যায়।
পয়েন্ট ৪, কথাবার্তা এবং মনোযোগের সাটল পরিবর্তন। বিবাহিত মহিলারা যখন কারোর প্রতি প্রেম অনুভব করেন, তখন তাদের কথাবার্তা এবং মনোযোগের ধরনও স্পষ্টভাবে পরিবর্তিত হয়। এটি সবচেয়ে সূক্ষ্ম এবং অবচেতন ইঙ্গিতগুলোর মধ্যে একটি, যা অনেক সময় অন্যরা সহজেই ধরতে পারে না, কিন্তু যারা মনোযোগী তারা সহজেই তা শনাক্ত করতে পারে। উদাহরণস্বরূপ, যখন তিনি কোনো প্রিয় ব্যক্তির সঙ্গে কথা বলেন, তখন তার কথার ধরন, শব্দচয়ন এবং স্বর উচ্চতা স্বাভাবিকের চেয়ে ভিন্ন হয়ে যায়। তিনি প্রায়শই হালকা কোমল স্বরে কথা বলেন আর মাঝে মাঝে ছোট ছোট বিরতিতে তাকান বা হাসি ফোটায়। এই বিরতি এবং কোমলতা তার মনের গভীর আকর্ষণ প্রকাশ করে। কথাবার্তার মধ্যে সাটেল কমপ্লিমেন্ট বা প্রশংসা যোগ করা কিংবা ছোটখাটো প্রশ্নের মাধ্যমে আরও ঘনিষ্ঠ যোগাযোগ তৈরি করা সবই স্পষ্ট ইঙ্গিত দেয় যে তার মন ইতিমধ্যেই প্রেমের আবেগে ডুবে আছে। এছাড়াও তার মনোযোগ প্রায়শই সেই ব্যক্তির কথায় কেন্দ্রীভূত হয়। তিনি অন্যদের কথায় কম মনোযোগ দেন, কিন্তু তার প্রিয় ব্যক্তির প্রতিটি কথার প্রতি তার মনোযোগ এবং প্রতিক্রিয়া অতিরিক্ত সূক্ষ্ম হয়ে যায়। কথার মধ্যে চোখের দৃষ্টি এবং হালকা হাসি মিলিয়ে এ এক শক্তিশালী বার্তা দেয়। প্রায়শই দেখা যায় প্রেমে পড়া মহিলা টেক্সট বা ফোন কথোপকথনে বেশি সংক্ষিপ্ত এবং আন্তরিক স্বরে লেখে। তার লেখার ধরনে হালকা সৌন্দর্য বা সংবেদনশীলতা ফুটে ওঠে, যা ইঙ্গিত দেয় যে তিনি সত্যিই সেই ব্যক্তির প্রতি আকৃষ্ট। এছাড়াও তিনি মাঝে মাঝে নিজের অনুভূতি প্রকাশ করতে চাইলেও সরাসরি তা বলতে পারেন না, তাই সাটল হিন্টস বা অস্পষ্ট কমপ্লিমেন্টের মাধ্যমে তার অনুভূতি প্রকাশ হয়। এই সমস্ত সূক্ষ্ম ইঙ্গিত একত্রে বোঝায় যে তার মন ইতিমধ্যেই প্রেমে নিমজ্জিত। তার কথাবার্তা এবং মনোযোগ কেবল অনুভূতি প্রকাশ করে না, বরং তার মনের গভীর আকাঙ্ক্ষা এবং আবেগের প্রতিফলন ঘটে। অনেক সময় এই সাটল কমিউনিকেশন অন্যদের জন্য অদৃশ্য থাকে, কিন্তু যারা মনোযোগী এবং আচরণের প্রতি লক্ষ্য রাখে তারা সহজেই তা ধরতে পারে। কথাবার্তা এবং মনোযোগের এই সাটল পরিবর্তন প্রেমের একটি শক্তিশালী চিহ্ন, যা চোখ, মুখ এবং শরীরের ভাষার সঙ্গে মিলিয়ে সম্পূর্ণ বার্তাটি নিশ্চিত করে। এটি বোঝায় যে শুধুমাত্র একটি দৃষ্টি, হাসি বা শরীরের সাটল মুভমেন্ট নয়, বরং কথার ধরন এবং মনোযোগের পরিবর্তনও প্রেমের স্পষ্ট ইঙ্গিত হয়ে ওঠে। যখন এই সমস্ত চিহ্ন একত্রিত হয়, তখন বোঝা যায় যে বিবাহিত মহিলা কেবল আকৃষ্ট নয়, বরং তার মন পুরোপুরি প্রেমে নিমজ্জিত। আজকের ভিডিওতে আমরা জানলাম কিভাবে বিবাহিত মহিলারা প্রেমে পড়লে তাদের চোখ, মুখ, শরীরের ভাষা এবং কথাবার্তা মনোযোগে ৪টি স্পষ্ট ইঙ্গিত ফুটে ওঠে। চোখের দৃষ্টি এবং চোখের ভেতরের উদ্দীপনা সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত, যা সহজেই অন্যরা শনাক্ত করতে পারে। চোখের উজ্জ্বলতা, দৃষ্টিপাতের ঘনত্ব এবং সাটল মুভমেন্ট বোঝায় যে তার মন ইতিমধ্যেই সেই ব্যক্তির প্রতি আকৃষ্ট। এরপর মুখের ভাষা এবং হালকা হাসি। মুখের সাটল পরিবর্তনগুলো তার মনের অবস্থার কথা প্রকাশ করে। এটি শুধু সৌন্দর্য বা সৌজন্যের কারণে নয়, বরং তার অনুভূতি এবং আবেগের প্রতিফলন।
শরীরের ভাষা এবং অঙ্গভঙ্গি তার সাবকনশিয়াসলি আকর্ষণ প্রকাশ করে, যেটা চোখ এবং মুখের ভাষার সঙ্গে মিলিয়ে পুরো বার্তাটি দেয়। অবচেতনভাবে হওয়া এই জেস্চার এবং সাটল মুভমেন্ট স্পষ্টভাবে বোঝায় যে তিনি প্রেমে পড়েছেন। কথাবার্তা এবং মনোযোগের সাটল পরিবর্তনও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার স্বর, শব্দচয়ন এবং প্রিয় ব্যক্তির প্রতি অতিরিক্ত মনোযোগ বোঝায় যে তিনি তার আবেগ প্রকাশ করছেন, যদিও সরাসরি তা বলেন না। এই ৪টি ইঙ্গিতে কতরি স্পষ্টভাবে প্রমাণ করে যে চোখ এবং মুখের ভাষা, শরীরের সাটল মুভমেন্ট এবং কথাবার্তা সবই মনের অনুভূতির শক্তিশালী প্রকাশ। আজকের ভিডিওটি যদি আপনাদের জন্য শিক্ষামূলক এবং তথ্যবহুল মনে হয়, তাহলে প্লিজ লাইক দিন, কমেন্ট করুন, আপনার মতামত শেয়ার করুন এবং অবশ্যই AH Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা যদি বন্ধু বা পরিবারের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করেন, তাহলে তারাও মানুষের আচরণের সাটল ইঙ্গিত চেনার ক্ষমতা বাড়াতে পারবে। আমরা আশা করি এই ভিডিওটি দেখার পর আপনারা সহজেই বুঝতে পারবেন কিভাবে চোখ, মুখ, শরীর এবং কথাবার্তার সাটল পরিবর্তন প্রেমের ইঙ্গিত দেয়। আজকের এই তথ্যগুলো শুধু কিউরিওসিটি বা জিজ্ঞাসার জন্য নয়, বরং মানুষের আচরণ বোঝার একটি শিক্ষণীয় দিক। আমরা চাই আপনি আপনার চারপাশের মানুষের আচরণ আরও ভালোভাবে বুঝতে পারেন এবং সম্পর্কের মধ্যে সাটল ইঙ্গিত চিনতে পারেন। তাই এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয় নিয়মিত শেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব রাখুন। নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশন বেল চালু রাখুন। আশা করি আজকের ভিডিও শেষে আপনারা চোখে মুখে ফুটে ওঠা সাটেল ইঙ্গিতগুলোর গুরুত্ব বুঝতে পেরেছেন এবং এগুলো শনাক্ত করার ক্ষমতা বাড়িয়েছেন। AH মোটিভেশনের সঙ্গে থাকুন, কারণ আমরা আপনাদের জন্য আরও গভীর, বিশ্লেষণধর্মী এবং তথ্যবহুল ভিডিও নিয়ে আসব।